আল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Save Waqf Committee-র পক্ষ থেকে আজ আমরা এখানে উপস্থিত হয়েছিলাম কাশ্মীরের পেহেলগামে যে সন্ত্রাসবাদী আক্রমণ হয়েছে, যাতে নিরীহ আমাদের ভারতীয় ভাই এবং বোনেদেরকে শহীদ করা হয়েছে, তাদের প্রতিবাদে আমরা আগামী চার তারিখ সকাল নটার সময় একটি কালো পতাকা উত্তোলন করব এবং রাত্রি নটা থেকে নটা পনেরো পর্যন্ত বাড়ির লাইট অফ করে এর প্রতিবাদ জানাবো। সঙ্গে সঙ্গে আমাদের কেন্দ্রের সরকার, যিনি সংবিধান বিরোধী একটি আইন পাশ করেছেন, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট আইনে যেটা পরিণত হয়েছে, এটার প্রতিবাদেও আমরা এই একই রকম কর্মসূচি পালন করব। অতএব প্রত্যেক সেকুলার ভারতীয়র কাছে আমাদের এটা একটা বিশেষ আবেদন থাকবে যে আপনারা আগামী চার তারিখ সকাল নটার সময় প্রত্যেক বাড়িতে বাড়িতে কালো পতাকা উত্তোলন করুন এবং রাত্রি নটা থেকে নটা পনেরো পর্যন্ত বাড়ির লাইট অফ করে এর প্রতিবাদ জানান, যাতে আমরা একই সাথে মানে দুটি বিষয়ের প্রোটেস্ট করতে পারি, আমাদের শহীদ ভাই বোনদের শ্রদ্ধাঞ্জলি দিতে পারি এবং সাথে সাথে আমাদের কেন্দ্রের সরকারকে সরকারের কাছে যেন এই পয়গামটা দিতে পারি আমরা যে আমরা এই আইন কোনো মতেই মানছি না, অতএব অনতিবিলম্বে আপনি এই সংবিধান বিরোধী আইনকে বাতিল করুন। প্রত্যেক ব্যক্তির কাছে এটা অনুরোধ থাকবে যে এই ভিডিওটাকে একটু শেয়ার করবেন, আর প্রত্যেক মসজিদের ইমামের কাছে অনুরোধ থাকবে যে এই বার্তাটি আপনারা প্রত্যেকের কাছে পৌঁছে দিবেন, জুমার নামাজেও এটা এলান করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।